ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইব বাড়ে না, রিচ হয় না, শুধু ভিডিও দিয়ে যাচ্ছ, অর্থাৎ গাধার মতো খেটেও কোনো লাভ হচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্যই। বন্ধুরা, তোমরা অনেকেই শর্ট ভিডিও কিংবা লং ভিডিও বানাও, অথচ মাত্র কয়েকশো ভিউ হয়ে তোমাদের ভিডিওগুলো ডাউন হয়ে যায়, অর্থাৎ ফ্রিজ হয়ে যায়। এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, অনেক খোঁজাখুঁজি এবং বিভিন্ন বড় বড় ইউটিউবারদের সাথে কথা বলে জানতে পারলাম মাত্র 3টা স্টেপ ফলো করার মাধ্যমে তোমার ভিডিওগুলো ভাইরাল করার চান্স 100% বেড়ে যাবে। তাই আর বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে চলে যাই। স্টেপ নাম্বার 1, প্রথমেই তোমার ভিডিওটি কোয়ালিটিফুল হতে হবে। এখন অনেকেই মনে করতে পারো আমার ক্যামেরা বা ভালো কোনো মোবাইল নেই। সমস্যা নেই বিআই সাহেব, আমি তো আছি তোমাদের পাশে। কাজ চলবে পুরোটা এডিটের মাধ্যমে। আর এই কাজটা করার জন্য আমরা ব্যবহার করব বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ capcut. তাই আমরা চলে এলাম capcut এ। যে ভিডিওটা তোমার এডিট করতে চাচ্ছ সেটা এখানে ইনপুট করো, আর পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকো যেন দ্বিতীয়বার ভিডিওটা দেখার প্রয়োজন না হয়। ভিডিওটা এখানে ইনপুট করা হয়ে গেলে তোমরা যে ভিডিওটা মাত্র অ্যাড করলা সেই ভিডিওর উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর নিচে যে অপশনগুলো আছে সেগুলো একটু বাম দিকে চাপাবা, নিচে অ্যাডজাস্ট লেখা দেখতে পারবা। এখানে আসার পর একটু সময় দিলে দেখবে যে অটো একটা অপশন চলে আসছে, এটার উপর ক্লিক করে দিবা। তারপর দেখবে অটোমেটিক এডিট হয়ে গেছে। তারপর বাকি যেগুলো আছে সেগুলো কম বেশি করে তোমরা নিজেদের মতো মানিয়ে নেবা। আর অবশ্যই প্রথম তিনটা একটু বেশি রাখবা। তো যাই হোক, এখান থেকে তোমরা মোটামুটি নিজেরা কম বেশি করলে বুঝতে পারবা। তারপর এখান থেকে এই ভিডিও সাইজটা তুমি কি শর্ট ভিডিওর জন্য না লং ভিডিওর জন্য? যদি শর্ট ভিডিওর জন্য হয় তাহলে এই যে দেখো অ্যাসপেক্ট রেশিও, এখানে তোমরা ক্লিক করবা। আর লং ভিডিও হলে এটা এইভাবে রেখে দিলেও হবে, সমস্যা নেই। তারপর এখান থেকে টিকটকের যে সাইজ, অর্থাৎ 9:16, এটা টিকটক শর্টস এমনকি রিলসের জন্য এই সাইজ, তুমি এটা রেখে দিবা। অথবা তুমি যদি চাও এখানে অটো রিফ্রেম একটা অপশন পাবা, সেটাতে যাওয়ার পরেও এই সেম অপশনটাতে ক্লিক করে দিবা, তাহলে অটোমেটিক তোমার ভিডিও সিলেক্ট হয়ে অতটুকু বড় হয়ে যাবে যতটুকুর জন্য তোমরা নিতে চাচ্ছ, যেরকম শর্ট ভিডিওর জন্য। তারপর এখান থেকে যদি তোমাদের ভিডিওর কোনো অংশ কাটার প্রয়োজন হয় তাহলে সেটুকু কেটে বাদ দিয়ে দেবা। সেটুকু কাটার জন্য ভিডিও এখানে ক্লিক করার পর সবার প্রথম দেখতে পারবা নিচে স্লিপ একটি অপশন আছে, এটার উপর ক্লিক করবা। তারপর তুমি যদি চাও এখানে বাড়তি অংশগুলো কেটে দিতে পারবা, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু কেটে দিবা। এখানে স্প্লিটে ক্লিক করবা, স্প্লিটে ক্লিক করার পর দেখবা যে ওখানে কাটা অপশন থাকবে, শেষ অংশটুকু ডিলিট করে দিবা। আর আগেরটুকু চাইলে ওটুকু সিলেক্ট করে তারপর ডিলিট করবা। তো এখান থেকে দেখো আমি যতটুকু চাইছি ততটুকু কেটে দিলাম, আর যতটুকু চাইছি ততটুকু রেখে দিলাম। তোমরা তোমাদের সুবিধার মতো এই কাজটা করে নেবে। তারপরে এখানে দেখো আমি একটা শেষে একটা ইমোজি যুক্ত করতে চাচ্ছি, যেগুলো এই যে মানে ফ্রি ফায়ার ভিডিওর সাথে যায় এমন একটা ভিডিও। তো এখানে আমি এটা দিয়ে দিলাম স্টিকার থেকে। তোমরা চাইলে এরকম বিভিন্ন মাথা এখানে লাগাতে পারবে, স্টিকার থেকে বিভিন্ন রকম আইটেম আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর যদি এখান থেকে না চাও যে না ভাই আমি এখান থেকে লাগাবো না, আমি নিজের গ্যালারি থেকে কোনো একটা ছবি বা কোনো কিছু লাগিয়ে দেবো, তাহলে সেটাও করতে পারো। তো তার জন্য তোমাদেরকে গ্যালারিতে চলে যেতে হবে।
আমি এখান থেকে তোমাদেরকে ব্যাক দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে অ্যাড ওভারলি যে লেখাটা আছে ওভারলি, এখানে ক্লিক করবে। তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করলে তোমাদের যে ছবিটা আনতে চাচ্ছ সেই ছবিটা এটা পিএনজি করে নেবে। আর এই যে ছবিটা, এটা মোটামুটি ভাইরাল একটা ট্রেন্ডিং ছবি বা হে পিকচার, এটা তোমরা ভালো করে জানো। এই স্টিকারটা এটা তোমরা পেয়ে যাবে মানে পিকচারটে। তো এখানে আমি লাগিয়ে নিলাম, তোমরা তোমাদের সুবিধার মতো এটাকে বসিয়ে নিবে বা এরকম যে কোনো কিছু প্রয়োজন পড়লে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা এইভাবে যদি এডিট করো ভিডিও, নর্মাল ভিডিও কোয়ালিটিটা তোমার হাই কোয়ালিটিতে হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই করলাম, কারণ তোমরা যদি বাকি যে দুটো স্টেপ সেটা মোটামুটি জানো, যদি চাও তাহলে আমি অবশ্যই দেখাবো। তারপর উপর থেকে 1080 এখানে ক্লিক করে তোমরা নিচে দুইটা ফুল করে দিবে, উপরটা 1080 রেখে ভিডিওটা সেভ করে দিবে, তারপর ইউটিউবে আপলোড করে দিবে। ধন্যবাদ।